আমাদের আজকের মন্দিরের দ্বার উদ্ঘাটনের পরে ঘোরাফেরা না করে আমাদের অনুষ্ঠানের সামনে এসে আজকের অনুষ্ঠানটি উপভোগ করবেন। ধন্যবাদ।
জয় জগন্নাথ। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন। আমার খুব ভালো লেগেছে একটা বাজারের মধ্যে এই সুন্দর জগন্নাথ মন্দির, আজকে তার ওপেনিং, উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট রয়েছেন, আমি তো সবাই নাম জানি না, পার্থবাবু উপপ্রধান, প্রধান এবং আমাদের MYC থেকে শুরু করে সবাই, সমস্ত অতিথিরা এবং সামনে আমাদের অগণিত সনাতনী জগন্নাথ প্রেমী ভক্তগণ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের শ্রীচরণে প্রণাম জানাই এই রথযাত্রার শুভ লগ্নে। আমি দুই একটি কথা বলবো, কিন্তু এই ভাষণ দেওয়ার সময় নাই। কালকে রথ আমাদের এখানে বড় রথ হয়, আপনারা জানেন বাইকরাতে। তারপর আমি আপনাদের ডাকে এসেছি, আমি ধন্যবাদ জানাই এবং যারা এখানে মিডিয়ার বন্ধুরা আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এই সনাতনী সংস্কৃতি, এই মন্দির ওপেনিং আপনারা সারা ত্রিপুরাতে নয়, সারা ভারতবর্ষে পৌঁছে দেবেন আজকের এই আধ্যাত্মিক অনুষ্ঠানটা। অ্যাকচুয়ালি মঠ মন্দির আমরা যত বেশি করতে পারি ততই আমাদের মঙ্গল। আমরা চলে যাব, মঠ মন্দিরগুলি থাকবে। আপনারা ভাবতে পারেন মনুবাজারের মতো জায়গাতে পুরনো মন্দির, কিন্তু এটাকে আবার নূতন করে একদম ভালো করে আমি দেখলাম খুব সুন্দর, ভেতরে সুন্দরভাবে এটাকে সাজিয়ে তুলেছেন। অপেক্ষায় রয়েছে এই মন্দির, কখন এই মন্দিরের প্রাণনাথ, এই মন্দিরের মালিক কখন এই মন্দিরে ঢুকবেন। এই মন্দির প্রতিষ্ঠাগুলো আমাদের ভারতবর্ষের চারদিকে চারটে নাথ আছে, জানেন কেউ? ভারতের চারদিকে চারটে নাথ। আমরা নাথ শব্দ বলতে বুঝি কি যোগী, নাথ বলে যোগী যোগী, না না না, নাথ শব্দের অর্থ হচ্ছে মালিক বা স্বামী, পতি। স্বামী মানে হাজব্যান্ড, ওটা নয়, পতি। ভারতবর্ষের চারদিকে চারটে নাথ আছে, মনে রাখবেন। পূর্বে রয়েছে জগন্নাথ, আমরা এখানে দাঁড়িয়ে আছি, পূর্ব দিক কোনটা? উড়িষ্যাটা আমাদের থেকে কোন দিকে? না, আমাদের থেকে, আমরা যেখানে আছি এখান থেকে উড়িষ্যাটা কোন দিকে? ধর্মের থেকে আমরা শিখতে পারি। মুসলমান ইসলাম ধর্মের মধ্যে দেখবেন এমন কোনো বাড়ি নাই যেখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয় না, যেখানে কোরআন পাঠ হয় না। কিন্তু আমাদের এখনো অনেক হিন্দু বাড়ি আছে, গ্রামে গঞ্জে আছে। আমি এখানে কথা বলছি। কালকে আইয়েন, কেমন? পুরোহিত মশাই স্বস্তি বাচন করেন। স্বস্তি
ওম স্বস্তি ইন্দ্র বিদ্যা স্বস্তি বিশ্ববেদ নবস্বস্তি নবস্বস্তি নবস্বস্তি
জোরে জোরে, আরো জোরে, আরো জোরে।
এখন পরিষ্কার।
আজকে মন্দিরের দ্বার উদ্ঘাটনের পরে সমস্ত ব্যবসায়ী এবং ভক্তবৃন্দদের অনুরোধ করছি, আপনারা আমাদের অনুষ্ঠানের পরে মিষ্টি বিতরণের উপস্থিত থাকবেন।
জগন্নাথ মন্দির উদ্বোধন করলেন, কি বিষয়ের উপর মানে উদ্বোধন করে, উদ্বোধন অনুষ্ঠান?
প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে আমাদের আশ্রম বাইখোড়া জগন্নাথ মন্দির ইস্কন পরিচালিত এবং মনুবাজার ব্যবসায়ী সমিতিরা যে মন্দির করেছেন তাদের পক্ষ থেকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের চ্যানেলকেও এটা দেখানোর জন্য ত্রিপুরাবাসী। অ্যাকচুয়ালি আমি জানতাম না এখানে একটা মন্দির আছে, পুরনো একটা মন্দির, এটা দীর্ঘদিনের জরাজীর্ণ অবস্থায় ছিল। এখন ব্যবসায়ীরা মিলে সবাই মিলে এটা নতুন একটা বিল্ডিং করেছে জগন্নাথের জন্য। তো এটারই আজকে ওপেনিং হলো এবং এইখানে একটা মন্দির কমিটি যারা রয়েছেন তারা কিছু বয়স্ক গুণীজনদের মধ্যে বস্ত্র বিতরণের ব্যবস্থা করেছে, তাদেরকে আমি অত্যন্ত খুশি। এবং মনুবাজারের যে ব্যবসায়ীদের তাদের যে আবেগ, তাদের যে আনন্দ, তাদের যে উৎফুল্লতা, আমি কখনো কল্পনা করি নাই যে একটা বাজারের মধ্যে মন্দিরে এই ঠিক এই সময় বিজনেসের সময় সবাই থেকে এত আনন্দ করবে। তো আমি খুব খুশি। এরকম মন্দির যত আমরা বাড়াতে পারি, মন্দির যে এলাকাতে থাকবে বেশি, সে এলাকাতে পরিবেশ সুন্দর থাকবে। আমি একটা কথা আবেগ দিয়ে বলি, আরে মানুষ তো কাঁদার জায়গা লাগবে, 5টা মিনিট কোথায় বসবে গিয়ে? মঠ মন্দির না থাকলে কার চরণে মাথাটা ঢুকবে? আমি এর জন্য বলি, যে যত পারেন মন্দির বানান, মানুষের কাছে কাঁদবেন, সুযোগ বুঝে সে আপনাকে রিপিট করে আবার কাঁদাবে। কিন্তু ভগবানের কাছে কাঁদুন, তাহলে কাঁদার একটা জায়গা তৈরি করুন। প্রত্যেক এলাকায় প্রত্যেকটা পাড়ায় একটা মন্দির তৈরি করুন, ভগবানের মন্দির তৈরি করুন। হরে কৃষ্ণ।
আগামী দিন রথযাত্রা, এই উপলক্ষে এলাকার ভক্তদের কি বার্তা থাকবে?
হ্যাঁ, আমি এটাই বলবো, সবাই আনন্দ করে ভগবান জগন্নাথকে মাসির বাড়িতে নিয়ে যাবেন। তবে রথযাত্রা নিয়ে একটা কন্ট্রোভার্সি বা আমাদের একটা প্রবলেম গত 2-3 বছর ধরে হচ্ছে, তো সেই দিকটা আমরা লক্ষ্য রাখবো। ইলেকট্রিসিটি গভর্নমেন্ট যে সমস্ত রুলসগুলি দেয়, আমি কমিটির কাছে বলেছি, যে সমস্ত রুলসগুলি দিয়েছে ইলেকট্রিসিটি, পিডব্লিউডি বা ফায়ার ব্রিগেড, সমস্ত নো অবজেকশন নিয়ে আপনারা রথ চালাবেন। আমরা আনন্দ করতে গিয়ে যেন অন্যের নিরানন্দ না হয়, সেই বিগত দিনের বিভৎস চিহ্ন যেন আমরা না দেখতে হয়, সেই দিকটা লক্ষ্য রাখবো। পুলিশ প্রশাসনের সাহায্য নেবেন, ভলেন্টিয়ার্স রাখবেন বেশি করে, সুন্দরভাবে রথ হয়, বাকিটা ভগবানের উপরে।
আমাদের আজকের মন্দিরের দ্বার উদ্ঘাটনের পরে ঘোরাফেরা না করে আমাদের অনুষ্ঠানের সামনে এসে আজকের অনুষ্ঠানটি উপভোগ করবেন। ধন্যবাদ।
জয় জগন্নাথ।
সবাইকে রথযাত্রার শুভেচ্ছা, অভিনন্দন। আমার খুব ভালো লেগেছে, একটা বাজারের মধ্যে এই সুন্দর জগন্নাথ মন্দির, আজকে তার ওপেনিং, উদ্বোধনী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মঞ্চে উপবিষ্ট রয়েছেন, আমি তো সবাই নাম জানি না, পার্থবাবু, উপপ্রধান, প্রধান এবং আমাদের এমআইসি থেকে শুরু করে সবাই, সমস্ত অতিথিরা এবং সামনে আমাদের অগণিত সনাতনী জগন্নাথ প্রেমী।